বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি হলো কি দেখেন, যে মানুষ পৃথিবীতে কয়দিন বাঁচবে না বাঁচবে সে কি এটা জানে? জানে না। তবে অনেকের মনে আশা আছে, যদি পৃথিবীতে এসেছি, মানব জন্ম নিয়ে এসেছি, যদি পৃথিবীতে থেকে আল্লাহর অলি হয়ে মৃত্যুবরণ করতে পারতাম, যে এই পৃথিবীতে যদি আল্লাহর অলি হয়ে মৃত্যুবরণ করতে পারতাম, তাহলে এই মানব জন্মটা ধন্য হয়ে যেত। তাহলে পৃথিবীতে আশা তো সবাই করতে পারে, তা পৃথিবীতে সবাই আশা করলে তো আর হবে না। আশার পাশাপাশি আমাদের কাজ করতে হবে, মানতে হবে, জানতে হবে এবং সেই সাধনা করতে হবে, সেই পথে অন্তর্ভুক্ত হতে হবে। তাহলে কেউ যদি মনে করে যে আল্লাহ কোরআনে বলেছেন, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে পরিচালনা করব, আবার আল্লাহ কিন্তু সুযোগ দিয়েছে। সেটি কেমন? যে যেমন তাবলিগ করলে কিংবা বিভিন্ন হাদিস গ্রন্থ লক্ষ্য করলে দেখা যায় যে এক ওয়াক্ত নামাজ কাজা করলে 80 হুব্বা দোজকে জ্বলবে, তার মানে 2,88,00,000 বছর দোজকে জ্বলতে হবে। আর আমি বলবো, আল্লাহ কোরআনে সূরা ইনসিরাতে বলেছেন কি, যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো। তাহলে আল্লাহ কিন্তু চাপ দেয়নি। তাহলে আল্লাহ যদি চাপ না দিয়ে থাকে, তাহলে আমি যখন সময় সুযোগ করে যখন আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাধনা করব, তখন আমার মন বসবে। আমি হাতের একটা কাজ রেখে এসেছি, এখন নামাজে দাঁড়িয়েছি, ইবাদত করতে বসেছি, সেই কাজের দিকে আমার মন গিয়ে আছে, তাহলে কি আমার হবে? তাহলে আমি সেই কাজের নামাজ পড়েছি, আমি আল্লাহর জন্য করিনি। তাই কিন্তু আল্লাহ বলেছে, তোমরা যখনই অবসর পাও সাধনা করো, এবং সাধকদের উচিত সাধনা করা। তো এখন যে বিষয়টি হলো যে সাধকদের উচিত সাধনা করা। এখন সাধন কিভাবে করবে এবং কোন সাধন কিভাবে করতে হয়, কোন টাইমে কোন নিয়মে করতে হয়, এটা যদি কেউ না জানে তাহলে কি সে সাধনা করতে পারবে? আর তার সেই মনের ইচ্ছা কি, যে পৃথিবীতে এসেছি, কোন দিন মরে যাই ঠিক নেই, আমরা একটু আল্লাহর ইবাদত করব, আমরা আল্লাহর কাজগুলো করব। তো আল্লাহর কাজ যদি আমাদের করে যেতে হয়, তাহলে আল্লাহর ইবাদত করে সাধনা করে যদি আল্লাহর বন্ধুত্ব স্থাপন এবং অলিত্ব লাভ করতে হলে আমাদের কি করতে হবে? আমরা নিজেরা নিজেরা কিন্তু পারবো না। দেখেন, যে আল্লাহ কিন্তু যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। নবুয়ত খতম হয়ে গেছে, এখন অলি আউলিয়া পীর মুর্শিদদেরকে পাঠিয়ে দিয়েছেন। অলি আউলিয়া পীর মুর্শিদদেরকে পাঠিয়ে দিয়েছেন। এখন আল্লাহ কিন্তু এটি বলতে চাচ্ছে যে তোমরা আমার কোরআন পড়ে তোমরা আমাকে মানবে। মানে কোরআন যদি আমি না বুঝি তাহলে কোরআনটি কে বুঝে? এমন ব্যক্তি আছে। কোন সাধনা করলে দ্রুতভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছানো যায়, এটি যারা পৌঁছিয়েছে, অলি আউলিয়া, যারা সুফি, যারা আল্লাহর বন্ধুত্ব অর্জন করেছে, তারা কিন্তু আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে তারা যে কিভাবে পৌঁছেছে, তাদের যদি 12 বছর লাগে, তাহলে সেই ব্যক্তির সংস্পর্শে গিয়ে প্রেম ভক্তির সাথে থাকলে, তার কাছে শিক্ষা নিলে আপনি কিন্তু 6 বছরে পারবেন। আর আমি বলবো না, আরো তাড়াতাড়িও পারতে পারেন। যেই ব্যক্তিটি আল্লাহ পর্যন্ত পৌঁছেছে, সেই ব্যক্তিটি কিন্তু সে নিজের অনুভব থেকে আল্লাহর ইবাদত করেছিল, সে বেশি অগ্রসর হতে পারেনি। শেষে অনেক বছর করার পরে তখন কোনো অলিয়া উলিয়া, কোনো পীর মুর্শিদের কাছে গিয়ে তখন সে সাধনা নিয়েছে, সে দ্রুত এগিয়ে গেছে। তাই আমি বলবো, যদি এই পৃথিবীতে বেঁচে থাকাকালীন যদি আপনি সত্য সঠিকভাবে কোনো নিয়ম পালন করে থাকেন এবং এরকম মনস্থর করে থাকেন যে আমি পৃথিবী থেকে অলিয়া উলিয়া হয়ে বিদায় নেব, যদি দ্রুত হতে হয় তাহলে মসজিদ ধরতে হবে, কামেল মসজিদ ধরে নিজকে চিনতে হবে এবং সাধনা করতে হবে। সাধনার আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলবো, দেখেন যে যেই সাধনাগুলো হয়তো আপনি যেই সাধনাগুলো প্রাপ্ত হননি সেগুলো আপনার মুর্শিদ দেবে না, তবে আপনাকে একটু টেকনিক করতে হবে। সেটা কি? আপনি আপনার মুর্শিদের কাছে যখন বলবেন যে বাবা আমি দুনিয়ার মায়া ছেড়েছি, এখন আপনার চরণে এসেছি, এখন আপনি আমাকে যেই সাধনাগুলো দিবেন সেই সাধনা করে যেন আমি আল্লাহকে খুব দ্রুত লাভ করতে পারি, তখন আপনাকে নিয়ম কানুন দিবে। দেখেন, প্রথমত রেচক, পূরক, কুম্ভক, এ হলো তিনটি সাধনা। চিক সাধনা, ধ্যান সাধনা। ধ্যান সাধনার মধ্যে অনেকগুলো প্রকার আছে এবং দমের সাধনাই কয়েকটা প্রকার। কমপক্ষে আপনার মুর্শিদ আপনাকে 2 থেকে 3টা প্রকার দেবে। এগুলো যখন আপনি করতে থাকবেন তখন সেই রেচক, পূরক, কুম্ভক তিনটাই কিন্তু বাতাসের সাধনা। বাতাস ছেড়ে দিয়ে বাতাস ভরে রেখে বাতাসকে খেঁচানো ভিতরে। তখন আপনার ভিতরে যদি ময়লা থাকে সেই বাতাসের মধ্যে যে আমরা যখন শ্বাস টান দিই, যখন পেটের ভিতরে শ্বাস যায় এবং বের হচ্ছে, তো এই বায়ুর সাথে কে চলাচল করছে?
আল্লাহ। তো এখন দেখা যায় যে এই বায়ুকে যদি আমি অপবিত্র রাখি, তখন কি এখানে আল্লাহ চলাচল করবে? আল্লাহ চেপে থাকবে, শয়তান বিরাজ করবে। তখন আপনার দ্বারা পৃথিবীতে অলিয়া উলিয়া হওয়া সম্ভব নয়, সমস্ত সাধনই বেকার হবে। তো আপনার মুর্শিদ যে সাধনাগুলো দেবে, সেই বাতাসের সাধনাগুলো যখন আপনি করবেন, এবং চিক সাধনা, যাকে না খাওয়া সাধনা বলা হয়, এবং ধ্যানের সাধনা যখন আপনি করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি যেখানে 12 বছরে পৌঁছাবেন 6 বছরে, আপনি যেখানে 6 বছরে পৌঁছাবেন 6 মাসেও পৌঁছাতে পারেন, যদি মন থেকে চোখের পানির সাথে প্রেম ভাবের সাথে যদি করতে পারেন। এ হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো, পৃথিবীতে অনেক অলিয়া উলিয়ারা আছে, যে অনেক শিষ্য অনেক ভক্তরা একটা মনে মনে ভাবে যে আমরা যেই সাধনা পেয়েছি, আমরা নিজকে চিনেছি, আমরা এই সাধনা করে এই স্তরে লাভ করেছি, তখনই সে টপ করে পড়ে যাবে, আল্লাহ তাকে ফেলে দেবে, কারণ অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না। তো সেই সাধনা করা অবস্থায় যতটুকু আল্লাহর কাছ থেকে আপনি পাচ্ছেন, তবু আপনার মনে করতে হবে কি, আমি তেমন কিছু পাইনি, তেমন কিছু বুঝিনি। এবং মনের মধ্যে এটাও জাগবে পৃথিবীতে কত অলিয়া উলিয়া আছে, তাদের প্রতিও আপনার অবহেলা আসবে যে আমরা যেই সাধন করেছি এত সাধন কি তারা করেছে, নাউজুবিল্লাহ, এটা ভাবাও যাবে না। তবে কোনো অলিয়া উলিয়া, কোনো কামেল মুর্শিদকে পেলে অবশ্যই তাজিমি সালাম, তাজিমি সেজদা করুন। আবার করবেন যে এখানে আপনার মুর্শিদকে রেখে করবেন, কারণ আল্লাহ তো এক। আচ্ছা, যখন আপনার এই তাজিমি সেজদাতে বা এই সালাম শ্রদ্ধায় বা সেবায় সেই আউলিয়া, সেই পীর মুর্শিদ যদি খুশি হয়ে যায়, ছেলেটি ভালো, ছেলেটি খুব ভক্তি আছে, সে আমাকে খুব সম্মান দিয়েছে, তখন আল্লাহ খুশি হবে। তখন আল্লাহর তরফ থেকে আপনার এখানে কিছু পাওয়ার আসবে এবং সেই ব্যক্তি বলবে যে হে আল্লাহ, তোমার এই বান্দা যা ভক্তি দেখিয়েছে, যা আমার প্রতি যতটুকু আমার প্রতি প্রেমভক্তি দেখিয়েছে, আল্লাহ তুমি তাকে সেই জ্ঞান দান করো, তোমার সেই পাওয়ার দান করো। তাহলে আপনি সাধন করে যদি 10 টাকা ইনকাম করে থাকেন, তাহলে অলিয়া আউলিয়া কামেল মুর্শিদদেরকে মেনে আপনি কিন্তু 100 টাকা পাচ্ছেন। তখন আপনি যেই স্তরে পৌঁছাতেন 12 বছরে, সেখানে এমনকি আল্লাহ যদি চায় 6 মাসে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। দেখবেন আমাদের দেশে যারা তরিকত নিচ্ছে, তরিকত নিয়ে কিন্তু অনেকে আছে যে কি করে, যে একজন পীরকে অবহেলা করছে, একজন অলিয়া উলিয়াকে অবহেলা করছে, সে কি বুঝে, আমরা কি কম বুঝি নাকি? তখন আল্লাহ বেজার হয়, আপনি যা কামাই করেছিলেন এখান থেকে ফেলে দেওয়া হয়, নষ্ট করে দেওয়া হয়। আর যদি ভক্তির সাথে মানতে থাকেন, তাহলে আপনি সাধনা করে যা পাবেন এর চেয়ে 3 গুণ 5 গুণ বেশি আপনি সেখান থেকে পাবেন। এই জন্য একদল লোক দেখবেন যে অলিয়া উলিয়া কোনো কামেল পীরের কাছে গেলে সে তো এক জায়গায় মুরিদ হয়েছে, তারপরেও যদি কোনো অলির সংস্পর্শ হয়ে যায় বা কারোর সাথে সাক্ষাৎ হয়ে যায়, তখন তাদেরকে ভক্তির সাথে তাদেরকে মানে সুন্দর আচরণ করে কিছু খাওয়ার মতো কিছু এনে তাকে দেয় আর বলে আমার জন্য একটু দোয়া করবেন এবং সালাম শ্রদ্ধা করবেন। দেখবেন আপনি যেখানে পৌঁছেছেন এর চেয়ে অনেক উর্দু স্থানে আপনার স্থান হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই বলবো হে সমস্ত জগতবাসী, মানুষ কিন্তু এই ভুলগুলো করে থাকে, যার ফলে সেই মানুষগুলো অলিয়া উলিয়ার পথে অগ্রসর হতে পারে না। অনেক সাধনা করার পরেও তারা পিছলে পড়ে, তখন তারা হতাশ হয়ে যায়। তখন এমন সময় হয় শয়তান সুযোগ পায়, তখন সেই ব্যক্তিটি পথভ্রষ্ট হয়ে যায়। অনেক সাধনা করার পরেও পথভ্রষ্ট হয়ে যায়। তাই বলবো হে সমস্ত জগতবাসী, সাধনা যতটুকু পারেন ততটুকুই করেন, কিন্তু অলিয়া উলিয়াদেরকে যখন সম্মান করবেন, সালাম শ্রদ্ধা করবেন, তখন আপনার দ্রুত স্প্রেড হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।